আসসালামু আলাইকুম। আজকে litokala model L double I পাঁচশো টেস্টারটা রিভিউ করব। আমি এটা নিয়েছিলাম, কিছুদিন যাবৎ ব্যবহার করেছি, তাই ভাবলাম আজকে রিভিউ শেয়ার করি আর কি, কীরকম ইউজার এক্সপিরিয়েন্স। হ্যাঁ, এটা নিয়েছিলাম ঢাকা নবাবপুর, গুলিস্তান নবাবপুর থেকে, ইব্রাহিম মার্কেট ইলেকট্রিক মার্কেট থেকে। অ্যাডাপ্টার সহ বাইশশো টাকা নিয়েছিল। দেখে অরিজিনালি মনে হয়। হ্যাঁ, চলুন প্যাকেটটা খুলে দেখা যাক। বক্সটি খোলার পরে পেলাম একটি চার্জার, বারো volt two ampere, original litokala charger. এই হচ্ছে আমাদের লিটোকালা চার্জারটি। চার্জারের পিছনে বিভিন্ন ডিটেলস দেওয়া আছে। ইনপুট বারো volt two ampere, output D C. আউটপুটে ইউএসবি কেবল দিয়ে আপনি ফোন চার্জ করতে পারবেন, পাওয়ার ব্যাংক অপশান আছে। চলুন আমরা টেস্টারটিতে পাওয়ার দিয়ে দেখি। যখন আপনি লিটোকালা টেস্টারে ব্যাটারি কানেক্ট করবেন, হ্যাঁ, সাথে সাথে লিটোকালা নিজেই ব্যাটারিগুলো চার্জ করা শুরু করবে। তখন মোড অপশানে দুই সেকেন্ড প্রেস করে ধরে রাখলে অপশান আসে যে কি করতে চাচ্ছেন, ব্যাটারি এমএচ চেক করবেন নাকি চার্জ দিবেন। তো আমি প্রেস করলাম, ক্যামেরাতে গোলা দেখা যাচ্ছে। এখানে নর টেস্ট অপশানে দিলাম, এক হাজার এমএ দিয়ে প্রতিটা ব্যাটারি স্লটে লাগিয়ে দিচ্ছি। অনেক ব্যাটারি নিবে না, তখন আপনি বিভিন্ন সোর্স থেকে ব্যাটারিগুলা হাই অ্যাম্পিয়ারে কিছুক্ষণ চার্জ করে তারপরে লিটোকালাতে অ্যাড করবেন। আর ক্যামেরায় দেখা যাচ্ছে না, এখানে প্রতিটা ব্যাটারি ফোর ভোল্টের উপরে আছে। এখন আমি নর টেস্টে দিয়ে দিলাম এক হাজার এমএ। নর টেস্টটা হচ্ছে নর্মাল টেস্ট, নর্মাল মোডে টেস্ট হবে। আমি প্রায় সাত দিন ব্যবহার করেছি লিটোকালা টেস্টারটি। ধরেন দুই হাজার পাঁচশো এমএচেরগুলা প্রায় সাত আট ঘন্টা লাগে, সর্বনিম্ন ছয় ঘন্টা লাগে। কম এমএচেরগুলা চার পাঁচ ঘন্টার ভিতরে হয়ে যায় এক একটা ব্যাটারি। তো একসাথে সবগুলো ব্যাটারি কানেক্ট করলে আপনি চাইলে একটা চার্জ দিতে পারবেন, আরেকটা আরেকটা থেকে এমএচ চেক করতে পারবেন। মানে এক একটার এক এক রকম কাজ করা যায়, ওই ক্ষমতা আছে লিটোকালা টেস্টারের। আর এখানে পাওয়ার ব্যাংক থেকে আমি দেখুন আউটপুট নিচ্ছি, কিন্তু কারেন্ট দিচ্ছে না। আসলে এটা ফোনে দিলে নেয়, আমি দিয়েছিলাম, কিন্তু আমি ফোন দিয়ে ভিডিও করার কারণে দেখাতে পারছি না।